সম্পর্কের বহুরূপ। আসলে আমি এখানে কোনো নিজস্ব মন্তব্য দেব না, শুধু কিছু কিছু এক্সপিরিয়েন্স শেয়ার করব অল্পের মধ্যে। সেটা হচ্ছে এই যে দেশ হোক অথবা হোক ব্যক্তিগত জীবন, খতরা হামেশা নিজের লোক থেকেই বেশি হয়। এটা একটা বাস্তব সত্য কথা। আপনের চাইতে অনেক সময় পর ভালো, আর পরের চাইতে অনেক সময় জঙ্গলও ভালো। সম্পর্কের যে বিভিন্নতা, এটা বিভিন্ন ক্ষেত্রে বিভিন্নভাবে কাজ করে। সো কোনো কোনো সময় এমন দেখা যায় যে অনেক নিষ্ঠাপর, আপনার সাথে কোনো তার ওয়াস্তা নেই, সে হয়তো আপনার অনেক বড় একটা উপকার করে দিতে পারে, ক্ষতিও করতে পারে। ঠিক তেমনি আপনার নিজের আপনজনও আপনার জীবনটা চুরমার চকনাচুর করে দিতে পারে। বস্তুত তাদের জন্য এটা বেশি সহজ, কারণ তারা এমন কেউ যারা আপনার জীবনে সব কিছু জানে। এক্ষেত্রে হতে পারে বন্ধু। বন্ধু যদি বন্ধুর মতো হয় তাহলে একটা কাচ্চা সোনা, একটা ডায়মন্ড। আর বন্ধু এমন একটা জিনিস যারা আপনার সম্পর্কে সব ভালো মন্দ সব কিছু জানে, তারপর আপনাকে ভালোবাসে এবং কোনো সম্পর্কও নেই, কিন্তু তারপর সবচেয়ে বড় সম্পর্ক। তো এমনিভাবেই পিতা পুত্র, স্ত্রী, স্বামী স্ত্রী, বাবা মা, সবার সম্পর্কের মধ্যেই যেমন একটি জটিলতা আছে, ঠিক তেমনি একই সাথে এই সম্পর্কগুলি অত্যন্ত জরুরি। বাট কোনটা কেমন, কার সাথে কি, এই ভবের লীলা যেমন বোঝা ভার, ঠিক।